এই যে এই যে এটা শফির পোলা না? পোলা বান গুলে আসলেও নষ্ট হয়ে গেছে গা। কে ভাইস্তে এত কুড়াই ফোন করো? এ পোলা বান এল্লাটাই কি করে? আগে একটা চুরুট খাই আসি, তারপরে কথা কি বই না নাকি আমি ফজি ভালা করেই জানি। পোলাবান দেখে খালি আড়াই আড়াই ঘুরে সিপাই চাপাই থায়, পোলাবান গুলে ধ্বংসের মুহে। এই যে এই যে এটা শফির পোলা না? পোলাবান গুলে আসলেও নষ্ট হয়ে গেছে গা। কে ভাইস্তে এত কুড়াই ফোন করো?
না চাচা, বন্ধুর সাথে কথা হইতাছে।
বন্ধুর সাথে কথা কও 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 বাবু। বন্ধু না কি হইলে আমরা ভালা করেই জানি, যৌবন কাল আমরাও পার করছি। সমাজটা আসলে ধ্বংস হয়ে গেছে গা, বিতাড়িত সমাজ।
ফৌজি ভাই না এটা একলা একলা ফুসুর ফাসুর করে কি কও?
আরে কইস নে রে ভাই, এই শফির বেড়াক দেখে আইলাম, এই সিফেত বসতে হ্যালো হ্যালো করতে আছে কোন ছেলের সাথে না জানি। এই শফির বেড়া একবারে নষ্ট হয়ে গেছে গা, বুঝছ? তোমার বেড়াক মেন আবার এর সাথে ঘুরবে দৌ, নষ্ট হয়ে যাবো গা। যাও কোড়াই যাবা না ইকছিলা যাও।
মার এটা ছয়।
এই পোলাবান এল্লাটাই কি করে? আগে একটা চুরুট খাই আসি, তারপরে কথা কি বই না নাকি আমি ফজি ভালা করেই জানি। কে ভাইস্তে রাড়াই কি করো?
চাচা আইছেন চাচা, সময় কাটা না তাই লুডো খেলতেছে।
লুডো খেলো? ও বাবু লুডো খেলা ভালা, খেলো খেলো খেলো। তা একটা কথা কইলাম নি, একটা চুরুট দিয়া যায় না।
আর এলে কি কন, আমরা চুরুট মুরুট খাই না, বিড়ি সিগারেট খাই না চাচা। অন্য কিছু কইলে কন।
বাবু না না কাউ কম না, দিন ধরে খাবার পাই নে।
আপনি এঙ্গের বাপের বয়সী বয়স, আমরা চুরুট খাই।
দৌ না কে, চুরুট না খেলে আমার পেট খালি হয় না তো।
চাচা আমরা চুরুট টুরুট খাই না, জান।
এটা না কে হ্যালো বাবু, এটা
আসলে চাচা চুরুট খাই না, জান চাচা জান। হেই
পোলাটা বেশি নষ্ট। হেই
জান এতে।
সারাদিনই আরাম হইতে এসে জুয়া খেলবো নেশা করবো তা কোনোটা না। আর আমি এটা চুরুট চাইছি তাই বলে খাই না। তুমি কার বেড়া আমি চিনি নে, খাও কি না খাও। খারা হো আজ তোমার কথা আমি না গাইতাছি মানুষের কাছে।
চাচা কোথায় গেছিলা?
বাপু কয়ে না, গেছিলাম আল উত্তরবার খেত দেখতে। এই যাই দি ইয়ের পোলা রায়হানার আপন জুয়া খেলার নেশা করে। আ বাপু তুমি তোকে সাথে ঘুরো না?
না না চাচা, আমি ওর সাথে ঘুরি না, আমি নামাজ পড়ে জানিছি।
আচ্ছা যাও বাবু, যাও যাও যাও। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। কি দেখলাম এটা আমি? আল্লাহ,
দাও আমার কাছে দাও, এই যে দেখো।
এ কবিরে বিড়ি রহিমে বেড়ার সাথে কি করে? আল্লাহ, আজ মানুষ আমি ডাকতাছি, বিষের এটা হয় নাকবো। কি দেখলাম এটা? হাই হাই নাউজুবিল্লাহ। আয় তোর আয় আয় আয়, আম্বল খালি কথাই না গায়, আজ তোমাক চিনবি।
কি হয়েছে চাচা?
আম্বল খালি কথাই না গায়, ওই দেখ কি এলে, দেখ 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 দেখ, বাড়ির বাসি মেরে লাইন মারতাছে।
কি হলো রে?
কি হইছে?
অনেক
কি হয়েছে চাচা, কিছু বুঝলাম না তো।
বুঝলা না, দিন দুপুরিতে বাড়ির সামনে মেরে পিরিত শুরু করছো, তাও কিছু বুঝলা না।
এখানে পিরিতের কি দেখলাম চাচা?
পিরিতের কি দেখলাম?
এটাকে পিরিত?
চাচা, ফোনের সমস্যা হয়েছিল তাই রায়ন ভাইয়ের কাছে আনছি।
শুনছেন চাচা কি বলছে আপনি শুনছেন?
হ্যাঁ হ বাইস্তে, আমি আরো ভুল মনে করছিলাম গো।
এ আপনাদের মতো কিছু ময়মুরবির জন্য আমরা মনে করেন সাধারণভাবে চলতে পারি না, বুঝছেন? একজন মেয়ে আইছে আমার কাছে ফোন ঠিক করতে, এটা দেখে আপনি কি মাইন্ড করছেন? আমরা রিলেশন করি বা প্রেম করি এইসব দেখে আপনি লোক জড়াইছেন? দেখছেন ভাই আমরা কি রিলেশন করি আপনারা দেখছেন? দেখেন নাই। আপনাদের মতো কিছু ময়মুরবি আছে যারা দেখে একটা আর গার্জেনের কাছে বিচার দেয় আরেকটা। এই জন্য আমাদের মনে করেন সব সময় সমস্যা হয়, সব সমস্যার সম্মুখীন হই আমরা। আপনারা লোকজনের কাছে বিচার দেন যে এরা পারিবারিক শিক্ষা পায় না, বাড়ি থেকে কিছু বলে না, শাসন করে না। আমরা পারিবারিক শিক্ষা সব সময় পাই, আমাদের ফ্যামিলিও ভালো, সব কিছুই ভালো। তো কিছু কিছু লোক আছে যারা বলার একটা মানে শুনে আর একটা, বাড়ির যে বলার একটা, এই কিছু কারণের জন্য মনে করেন আসলে আমরা নষ্ট হয়ে যাই। আমরা কিন্তু শুরুর থেকে নষ্ট হয় না। চাচা মনের আবেগে আমি অনেক কিছু বলে ফেলেছি, আপনি যদি আমি যদি কোনো ভুল করে থাকি আমাকে ক্ষমা করে দিন চাচা।
আসলে ভাতিজা ভুল হয়েছে আমারই, আমার আগে বোঝা উচিত ছিল। আমি তো এখানে এসে তোমাদের বলতেই পারতাম তোমরা কি করো। আসলে ভুল আমার হয়ে থাকলে তোমরাই আমাকে ক্ষমা করে দিও।
অবশ্যই চাচা, আপনি আমাদের গুরুজন, আমি তো আপনাকে ক্ষমা করতে পারবো না, আপনার আমাকে ক্ষমা করে দিতে হবে। আপনি আমাকে শিখাবেন, আমি আপনার এদিকে শিখবো। যদি আপনারা এরকম করেন তাহলে তো হবে না চাচা, মাফ করে দিন চাচা, যান ভালো থাকেন।
যাও গা, ভুল হয়ে থাকলে মাপ টাপ করে দিও।